Hello, good morning সবাইকে। আজকে একটি নতুন রাস্তায় এসেছি, তো আপনাদেরকে না দেখাতে মানে কোনো কারণই নাই, মানে লোভ সামলাতে পারলাম না দেখানোর জন্য। কি সুন্দর দুই পাশে আসলে ধান ক্ষেত, এদিকে আসলে সূর্যটা উঠলো মাত্র, আর এদিকে একদম ধান ক্ষেত চলে গেছে, এবং রাস্তাটা হচ্ছে মাখন পুরা, মানে একদম মানে সাসপেনশনের কোনো চিহ্নই পাওয়া যায় না। আসলে ভোরে বের হওয়ার মূল উদ্দেশ্যটাই হলো নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে বের হওয়া, সচেতন হয়ে বের হওয়া আর প্রকৃতিকে অনুভব করা। এই হচ্ছে সুন্দর একটি দৃশ্য, সোনালি ধান হচ্ছে, চমৎকার না ব্যাপারটা? আপনি ভোরে উঠলেন, সাইকেলিং করলেন কিংবা হাঁটলেন, আর এরকম একটা গ্রামীণ দৃশ্যপট আপনার চোখে পড়ে গেল, তাও অচেনা একটা জায়গা, চমৎকার ব্যাপারটা। তো okay, good morning once more, bye bye.